আপনি তো করতেছেন আমি বলি দাদা বলি আপনাদের যে উদ্বোধন কর্তৃপক্ষ আছে আছে না সে বলছে এখানে আর কোন প্রকার কোনো কাজ হবে না আপনারা কমেন্টমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার আপনাদের

তুমি তো সুগার গুজার হোনা চাই সেফ দাদা আমি বলি আপনাকে এইখানে কমেন্টমেন্ট কোনো কাজ করবেন না কি এখন আবার এগুলা কি আপনার করার কথা না